কোন কোন দল গঠন করবেন বা নির্বাচন করবেন কিনা?
না, আমার সামনে নির্বাচন করার অবশ্যই ইচ্ছা আছে। আমি যেহেতু বলছিলাম এই সরকারের অধীনে নির্বাচন করবো না, আর এবার যেহেতু মনে করেন সব কটা দল অংশগ্রহণ করবে, নির্বাচন করব। আমরা কোনো দল থেকে যে ভালো কোনো আমি কোনো সহযোগিতা পাই তাহলে কোনো দল থেকে নির্বাচন করব, আর যদি না পাই আমি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করব। তবে নির্বাচনে আসতেছি।
আচ্ছা, নির্বাচন কোন আসন থেকে করবেন?
আমি নির্বাচন করে দল থেকে দল করে, দল যেখানে দেবে সেখান থেকে করবো, আর আমি স্বতন্ত্র প্রার্থী থেকে দল করে বগুড়া 4 কাল উন্নয়ন গ্রাম থেকে করবো।
দলের কাছে আপনার কোনো দাবি থাকবে কিনা, নাকি সারা বাংলাদেশে যেখানে দেয় আপনি সেখান থেকেই প্রস্তুত আছেন?
না, সারা বাংলাদেশের দল আমাকে যে কোনো জায়গায় দেবে সেখানে দেবো, কারণ মানুষজন কাউকে ভালোবাসে, সে ব্যক্তি হিসেবে তাকে ভোট দেবে। তাই আপনি ব্যক্তি দল মনে করেন ভালো লাগে,
অর্থাৎ সারা বাংলাদেশে আপনার সমর্থন আছে।
ইনশাআল্লাহ আপনাকে দেওয়া। সারা বাংলাদেশে আমার সমর্থন না থাকে, ভক্ত না থাকে, এখন সমর্থন নাই, আমার যে ভক্তগুলো আছে তারা তো আমাকে ভোট দেয়, তাহলে হয়ে যাবে, টেনশন করার দরকার নেই।
আমি একটু বলি আলম ভাই,
কোন দল থেকে নির্বাচন করতে চাচ্ছেন বা আপনার পছন্দ কি?
আপনার পছন্দ কি যে রাজনৈতিক দলগুলো এখন আছে নির্বাচনে?
না, আমার তো অনেক কটা দলের সাথে কথা চলতেছে। এখন মনে করেন যদি মনে করেন ভালো কোনো দল এই মুহূর্তে প্রকাশ করতেছি না, অবশ্যই নির্বাচন আগে জানাবো, যেহেতু নির্বাচন এখন অনেক দেরি আছে, অবশ্যই আপনাকে এই জিনিসটা ক্লিয়ার করবো আমি, এখন না, আর একটু কিছুদিন পরে।
এর আগে যে আমরা দেখেছি আপনাদের এখানে আপনি দল আপনি।
আচ্ছা, একটু যেটা বলতেছে যে আপনি বিভিন্ন সময় আপনাকে হারিয়ে দেওয়া হয়েছে, তো সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আসলে জয়ের সম্ভাবনা আপনার কতটুকু?
সুষ্ঠু নির্বাচন যদি হয় তবে আশা রাখতেছি, যেহেতু আমি দুই কাল নন্দীগ্রাম ভোট করেছিলাম, আপনি সবাই জানেন ওখানে বিপুল ভোটে আমি ভোটে পাশ।